আসসালামু আলাইকুম গাইস, আমরা যাচ্ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। তো আমরা এখন আছি আমাদের নিজস্ব জেলা লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলা। এখান থেকে আমরা যাব রংপুর, তারপর যাব ঢাকা এবং তারপর ঢাকা থেকে যাব আমরা রাঙ্গামাটি। পুরো ট্যুরটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা চলে যাচ্ছি রংপুরে। আমরা একটি সিএনজি নিয়ে আমরা রংপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা চলে এসেছি মহিপুর ব্রিজে, যেটা শেখ হাসিনা সেতু। এটা খুবই ফেমাস একটি জায়গা রংপুর বিভাগের মধ্যে এবং এটি একটি পর্যটন একটা এরিয়া বটে। তো এরপর আমরা শহরে ঢুকলাম, মডেল মসজিদ পার হচ্ছি। এরপরে আমরা এগিয়ে যাচ্ছি কামারপাড়া বাস স্ট্যান্ডের দিকে।
আমরা চলে আসছি কামারপাড়া বাস স্ট্যান্ড। বর্তমানে আসছি আমরা এনা ট্রান্সপোর্টের কাউন্টারে। আপনাদেরকে দেখাবো বাস কেমন হয় আর আমরা কিভাবে যাত্রাপথে যাত্রা শুরু করি।
আমরা আমরা বাসে উঠে গিয়েছি এবং আমাদের রংপুর থেকে আমাদের নেক্সট যাত্রা বিরতি হবে ফুড ভিলেজে। তো ফুড ভিলেজে গিয়েই আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো আমরা এখন আছি ফুড ভিলেজে, আর আমরা সবাই মোটামুটি রংপুর থেকে আসলাম ফুড ভিলেজে। এখন আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করার পরে আবার বাসে উঠবো। আপনাদের সাথে অবশ্যই দেখা হবে ঢাকায় পৌঁছে।
তো যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবার তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। তো আমরা যাচ্ছি, আমরা এখন আছি যমুনা ব্রিজের ওপরে। তো আপনাদেরকে দেখাচ্ছি যমুনা ব্রিজের ভিউটা, ঠিক আছে। ওপাশে নতুন রেল সেতু হচ্ছে যমুনা নদীর উপরে। তো দেখছিলাম যে কাজ ভালোই আগাচ্ছে। তো এরপর আপনাদের সাথে দেখা হচ্ছে ঢাকায়।
তো আমরা চলে আসলাম ঢাকায়। ঢাকায় এবার আমরা নেমেছি মহাখালীতে। মহাখালীতে এখানে আমরা হয়তো কোনো ভালো একটা হোটেল থেকে আমরা চেক ইন করব। আমরা ঢাকা থেকে কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যাচ্ছি হানিফ পরিবহনের একটি নন এসি কোচে। তো আশা করি ছয় থেকে সাত ঘন্টার মধ্যে আমরা কাপ্তাইয়ে পৌঁছাতে পারবো। তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমরা চলে আসছি কাপ্তাইয়ে। পিছনে দেখছেন kaptai lake দেখা যাচ্ছে এবং পাহাড় দেখা যাচ্ছে।
তো আমরা যেখানে আসছি সেটা হচ্ছে জেটি বাজার। তো জেটি বাজার এলাকায় তেমন সুযোগ সুবিধা না থাকায় আমাদেরকে এখন যেতে হবে রাঙ্গামাটিতে। তো আমরা রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাঙ্গামাটিতে গিয়ে আপনাদেরকে দেখাবো যে সেখানকার অবস্থা কি।
তো আমরা কাপ্তাই থেকে যাচ্ছি রাঙ্গামাটির উদ্দেশ্যে। আপনারা জানেন রাঙ্গামাটি একটি পার্বত্য জেলা। স্বাভাবিকভাবেই রাস্তাগুলো পাহাড় কেটে তৈরি হয়েছে, যে কারণে পাহাড়ের সৌন্দর্য আপনি দেখতে পারবেন প্রতিটা রাস্তায়। এটা আসলে একটা বেস্ট পার্ট বলতে গেলে কাপ্তাই থেকে রাঙ্গামাটি। আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা যান, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন রাস্তাতেই। এত গাছ, এত সবুজ, মাঝে মাঝে পাহাড়ের ভিউ দেখতে পারবেন, অনেক সুন্দর লাগে।
তো আমরা সকালে ঘুম থেকে উঠে হোটেল থেকে চেক আউট করে আমরা এখন ঘুরতে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো রাঙ্গামাটির কাপ্তাইয়ের সৌন্দর্য। দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিন আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমরা এখন আছি পলওয়েল পার্কে। আপনি যখন রাঙ্গামাটি রিজার্ভ রিজার্ভ বাজারের লঞ্চঘাট থেকে যখন আপনি নৌকায় উঠবেন, তখন আপনাকে প্রথম স্পট হিসেবে আপনাকে নিয়ে আসবে পলওয়েল পার্কে। এটা অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন যদি পলওয়েল পার্কের উপরের দিকটাতে ওঠেন। দেখুন দেখুন কি অদ্ভুত সৌন্দর্য।
কি অসাধারণ সৌন্দর্য! মহান আল্লাহ তাআলা কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছেন কত সুন্দর করে। আমাদের বাংলাদেশটা যে এত সুন্দর, আপনি আসলে না ঘুরলে বুঝতে পারবেন না। ঠিক আছে, কত সুন্দর দূরে পাহাড় দেখা যাচ্ছে, মাঝখানে kaptai lake, অনেক অদ্ভুত লাগছে।
এগুলো দিকে মনে হয় অল টাইম বাতাস থাকে না? হ্যাঁ,
এদিকে মুনাম আবার সেলফিতে ব্যস্ত, জামাল সহ। আসলে কি বলবো, তো আমরা ট্রলারে আটকে গিয়েছিলাম, আর <laughs> জামাল এখানে মাঝির দায়িত্ব পালন করছে, এটা খুব ভালো লাগছে। মুনামও অনেক মাঝির দায়িত্ব পালন করছে। তো পলওয়েল পার্ক থেকে এবার আমাদের যাত্রা ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে। তো যাচ্ছি, কত সুন্দর ঢেউ খেলছে। এটা এটা কিন্তু রেমালের সময় করা এই শ্যুটটা, তো আপনারা দেখতে থাকুন।
গান গাচ্ছে। আর আমরা চলে আসছি ঝুলন্ত ব্রিজে, অনেক সুন্দর একটি দৃশ্য।
আমরা এখন আছি ঝুলন্ত ব্রিজে। এখান থেকে আপনি দেখতে পারবেন রাঙামাটির প্রাকৃতিক সৌন্দর্য। আর দেখেন একটা মজার জিনিস আপনাকে দেখাই।
তো ঝুলন্ত ব্রিজ থেকে আপনারা এই দৃশ্যটা দেখতে পারবেন। এটা আসলে বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশের একটি ক্যাম্প। তো ওখানে লেখা আছে সবার উপরে দেশ, আমার দেশ, আমার বাংলাদেশ, যেটা অনেক ভালো লাগলো। দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। তো আমরা ঝুলন্ত ব্রিজ থেকে আমরা আবারও যাত্রা শুরু করলাম। আমাদের ট্রলার ছেড়ে দিয়েছে, সবাই অনেক মজা করছিল, যেটা অনেক ভালো লাগছে আমার কাছে। ইনি হচ্ছেন আমাদের ট্রলারের মাঝি। তো সে সে অনেক মজা দিয়েছে আমাদেরকে বিভিন্নভাবে। তো আমরা যাচ্ছি, কত সুন্দর দৃশ্য, আপনারা যদি না যান আপনারা বুঝতে পারবেন না। আপনাদের একবার হলেও সেখানে যাওয়া উচিত আমার মনে হয়। রাঙামাটিতে একবার হলেও যাবেন, কারণ এত সুন্দর দৃশ্য আপনি বাংলাদেশে আর কোথাও পাবেন কিনা আমার জানা নেই। নৌকা দুলছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর মেঘলা আকাশ। এ ধরনের সুন্দর দৃশ্য তো আসলে সচরাচর দেখা যায় না, তবে বাংলাদেশের রূপের রানী রাঙামাটিতে গেলে আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো যতদূর যায় শুধু পানি আর পানি, সামনে পাহাড়, অনেক সুন্দর লাগবে কিন্তু এই জিনিসটা আপনাদের কাছে। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক সুন্দর একটা ভিউ এখানে, দারুণ লাগছে, এক কথায় অসাধারণ, ছবির মতো সুন্দর, যেটাকে বলবো আমি একদম ছবির মতো। আপনার এই ভিডিওটি কোনো এডিট করা নেই, কোনো কিছু করা নেই, তারপর দেখেন কত সুন্দর দৃশ্য, অসাধারণ লাগছে, অস্থির ভিউ আসলে এখানে। তো আমি নিচে দাঁড়িয়ে আছি, উপর থেকে ভিডিও করছিল মুনাম। আপনারা আমার এই ভিডিওটি পছন্দ করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল বাটনে একটি প্রেস করে দিতে পারেন ইন ফিউচার কোনো ভিডিও নোটিফিকেশনের জন্য। দেখতে থাকুন কত সৌন্দর্য, কত অপার সৌন্দর্য, আল্লাহ কত সুন্দরভাবে সৃষ্টি করেছে আমাদের দেশটাকে। সামনে একটি নৌকা দেখতে পাচ্ছি, অসাধারণ, অসাধারণ এক কথায়, এক কথায় আসলেই খুব ভালো লাগছে আমার কাছে, এত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ।
চলে যায়। জামাল, তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, অনেক মনে ফুর্তি আনন্দ করতেছে।
তাই জায়গা কেমন?
এ পাহাড় তো আমাকে মাঝে মাঝেই টানে, পাহাড়ের টানে।
তাই।
সো দেখতেই পাচ্ছেন সামনে এটা সম্ভবত আদিবাসী কোনো গ্রাম হবে। পাহাড়ের উপরে গ্রাম, অদ্ভুত। দেখুন কত সুন্দর আসলে ওয়েদারটা। আমরা যদিও যেখান যেদিন আমরা এখানে ছিলাম ওদিনই কিন্তু ঘূর্ণিঝড় রেমাল তাণ্ডব চালিয়েছিল। এত প্রতিকূল আবহাওয়ার পরেও আমরা আপনাদেরকে সুন্দর দৃশ্য দেখাতে পারবো। এটা একটি বৌদ্ধ মন্দির দেখা যাচ্ছে। আপনারা জানেন আদিবাসীরা ম্যাক্সিমামই বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মের অনুসারী হয়ে থাকে। আর খুব সুন্দর লাগছে এখানে, দারুণ, এক কথায় অসাধারণ একটি দৃশ্য। তবে kaptai lake মজার পাশাপাশি মাঝে মাঝে একটু অ্যাডভেঞ্চারের সম্মুখীন আপনাকে হতে হতে হবে, কারণ আপনারা জানেন ট্যুর মানেই হলো অ্যাডভেঞ্চার। যেমন আমাদের নৌকা আটকে গেছিল, জামাল আর মুনাম নিচে নেমে নৌকা ঠেলছে, তো নৌকা ঠেলছে, তারা মজাও নিচ্ছে, কিন্তু আসলে এই মজা কতদূর টিকবে এটা আসলে আমার জানা নাই। যাই হোক, আটকে পড়ার পর আবারও আমাদের ট্রলার চলছে। অনেক পাহাড়ের দৃশ্য যতই কষ্টই হোক, এই ভিউগুলো যখন আসবে আসলে আপনার কোনো কষ্টই কষ্ট মনে হবে না। তো দেখেন ট্রলারের ছাদে মুনাম হাসতেছে, তার খুব ভালো লাগতেছে ইয়েটা, জামাল শুয়ে আছে। হ্যাঁ, এরকম আসলে সৌন্দর্য আপনি সবসময় পাবেন না সব জায়গায়। যখন আপনার কর্মক্লান্ত মন নিয়ে যখন আপনি একটু স্বস্তি খুঁজতে চাবেন, তখন অবশ্যই আপনাকে ভ্রমণে বের হতে হবে। আর ভ্রমণে বের হতে পারেন আপনি পাহাড়ে যদি যান, আপনার যে কোনো ধরনের ডিপ্রেশনে আপনি থাকেন না কেন, আশা করি ভালো হয়ে ফিরবেন আপনি।
এই দেখেন পাহাড়ের উপরে আদিবাসী গ্রাম, অনেক সুন্দর। তো আমরা সময় স্বল্পতার কারণে আমরা আদিবাসী গ্রামে ঢুকতে পারিনি, কিন্তু ট্রলারে উঠেই যে এই ধরনের মজা আমরা পেয়েছি তাতেই আলহামদুলিল্লাহ। তো আমরা যাচ্ছি উদ্দেশ্যহীন যাত্রা, অনেক সুন্দর আসলে। যখন ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুর দিবেন, একটা অ্যাডভেঞ্চার কাজ করবে ট্যুরের মধ্যে। আমরা এখন আসছি শুভলং ঝর্ণায়। তো দেখেন কত সুন্দর হয়। এরা আমাদের সার্ভ করলো পাহাড়ি কলা, ঠিক আছে। এই এরপরে আমরা চলে গেলাম একটি আদিবাসী মার্কেটে। আদিবাসী মার্কেটে বলতে গেলে বৃষ্টি ছিল, যেখানে পাহাড়ে ওঠার রাস্তাটা পিচ্ছিল ছিল। এটি আসলে পাহাড়ের উপরেই একটা মার্কেট।
গ্রাম মনে হয় উপরে না গ্রাম?
তো আমরা এখানে খাচ্ছি পাহাড়ি আনারস, যেটা আসলে অদ্ভুত টেস্ট। আপনি এখানে পাঁচ টাকায় আনারস পাবেন, আপনি এখানে দশ টাকায় আনারস পাবেন, অনেক ভালো। একটি ডাবও আমরা খেয়েছি, যেটা অনেক ভালো ছিল। তো তো পুনমও খাচ্ছে,
বন্ধু
আমিও খাচ্ছি, অনেক ভালো লাগছে।
জীবন টাকা
অ্যাকচুয়ালি আমরা তিনজনই আনারস খাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, খুব মজা করছি আমরা। দেখেন একজন আদিবাসী হেঁটে গেল।
অসম না।
তো এখন পর্যন্ত এটাই ছিল বন্ধুরা, আমরা অনেক মজা করেছি সেখানে, অন্যতম একটা বেস্ট ট্যুর ছিল। তো আমরা আমাদের ভিডিও শেষ করতে যাচ্ছি। তো আপনারা যারা দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা, এবং ফেসবুকে দেখলে ফলো করে দেবেন। ধন্যবাদ।